শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চাঁদ থেকে এক অসাধারণ ভিডিও নিয়ে এলাম। না, অবশ্যই আমি তুলিনি, তুলেছে চীনের একটি মহাকাশযান। আপনারা জানেন সদ্য সদ্য সেকেন্ড জুন চাঁদের মাটিতে ল্যান্ড করেছে চীনের চ্যাংই সিক্স, এবং সে যেখানে ল্যান্ড করেছে সেই lunar pre Nectarian impact basin, সেটার ডায়ামিটার হচ্ছে প্রায় পঁচিশশো কিলোমিটার। ম্যাসকন সাউথ পোল এইটকেন বেসিন আছে তারই কাছে, সেখানে এই পাথরটা রয়েছে চাঁদের মাটিতে। আর চাঁদের মাটিকে এতদিন আমরা আমাদের পৃথিবীর অনেকটা এঁটেল মাটির মতো দেখেছি, এখন কিন্তু চীনের যে ক্যামেরা সেখানে চ্যাংই সিক্সের ল্যান্ডারে লাগানো, তার মধ্যে একটি রোভারও রয়েছে। সেই রোভার আর ল্যান্ডারে লাগানো ক্যামেরা চাঁদের যা দৃশ্য ধরা পড়ছে তা অপূর্ব। আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যাংই সিক্সের ল্যান্ডারটি চাঁদের মাটিতে দাঁড়িয়ে রয়েছে। এছাড়া রোভার সেও কিন্তু কাজ করছে। আগামী চব্বিশে জুন পৃথিবীতে ইনার মঙ্গোলিয়ার কাছে ফিরবে। গত দুদিন আগেই অসাধারণ একটি ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, যেখানে চাঁদের অসাধারণ কালার ধরা পড়েছিল। কালার বলতে কালারাইজড করা হয়েছে, তবে হ্যাঁ, এর যে ল্যান্ডারটি, ল্যান্ডারের শরীরে থাকা যে চীনের পতাকা বা অন্যান্য জিনিসে যেরকম গোল্ডেন কালার যা একটা ফয়েল দিয়ে মোড়ানো থাকে মহাকাশ যানকে, সেই সমস্ত কালার আমাদের চন্দ্রযান তিনের ক্ষেত্রেও ধরা পড়েছিল। তবে চীনের ক্যামেরার কোয়ালিটিটা আরও বেশ উন্নত সেরকমই কিন্তু দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে সেই রোভারটি। এই রোভারটিও কাজ করছে, রোভারটিও প্রায় অনেকটা জায়গা জুড়ে কাজ করবে, স্যাম্পেল কালেক্ট করবে এবং তথ্য পাঠাবে। তবে রোভারের কালেক্ট করা স্যাম্পেল কিন্তু পৃথিবীতে আসবে না, পৃথিবীতে আসবে ল্যান্ডার যে স্যাম্পেল কালেক্ট করবে চাঁদের মাটির, সেই স্যাম্পেল কন্টেনারে ভরে পৃথিবীতে নিয়ে আসবে। আর এই যে রোভারটি, এই রোভারটির নামও কিন্তু you two rover এবং you two two rover. মানে চীনের যেই যেই মহাকাশযানগুলো চাঁদের মাটিতে যায় এবং চাঁদের মাটিতে নামে, তার সঙ্গে যে রোভার থাকে সে রোভারটা ফিক্সড হয়ে গেছে you two two rover. হয়তো সামান্য সামান্য কিছু জিনিস আপডেট হয়, বাকি মোটামুটি একটা ওই স্ট্যান্ডার্ড ডেফিনেশন তৈরি আছে, সেই মতোই পাঠানো হয়। এটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যান্ডারে লাগানো ক্যামেরা, এর একটা উপরের পার্ট কিন্তু পৃথিবীতে ফেরত আসবে। তো অসাধারণ চাঁদের দৃশ্য ঘরে বসে দেখতে পেলেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।